আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুরা আনকাবুত। হজরত লুত রাদিয়াল্লাহু তানহা এর দোয়ার প্রেক্ষিতে যখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠালেন, তখন প্রথমে তারা দ্বিপ্রহরে হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তানহা এর গৃহে আসলেন এবং এই সময় হজরত ইব্রাহিম নামক স্থানে নিজের তাঁবুতে ছিলেন। মানব আকৃতিতে তিনজন ফেরেশতাকে দেখে মেহমানদারির জন্য তিনি কিছু রুটি এবং ছাগলছানা ভুনা করে তাদের আহারের ব্যবস্থা করলেন, কিন্তু পরিবেশিত খানা তারা স্পর্শ করলেন না। এতে তিনি ভয় পেলেন। ফেরেশতারা নিজেদের পরিচয় দিয়ে ইব্রাহিম রাদিয়াল্লাহু তানহাকে বললেন, আমরা আপনার স্ত্রী সারাহ এর গর্ভে পুত্র হওয়ার সুসংবাদ দিতে এসেছি। বিদায়কালে তারা বললেন, আমরা সামুদ ধ্বংস করে করতে যাচ্ছি। হজরত লূত রাদিয়াল্লাহু তানহার স্ত্রী ব্যতীত পরিবারের পরিজন ও অন্যান্য মুমিনদেরকে আযাবের সময় গ্রাম হতে বাইরে নিয়ে গিয়ে রেহাই দিল দিব। ফেরেশতারা ওই দিন সন্ধ্যায় সামুদে পৌঁছেন এবং সময় সময় হজরত লূত গ্রামের পরি প্রবেশদ্বারে উপস্থিত ছিলেন। তাদেরকে তিনি গৃহে নিয়ে আসলেন বটে, কিন্তু মনে মনে অত্যন্ত সংকুচিত হলেন, কারণ ফেরেশতারা অতি সুন্দর ও আকৃতির। সুন্দর আকৃতির রূপ ধারণ করে এসেছিলেন। তিনি তাদেরকে মানুষই ভেবেছিলেন, তাই আপন সম্প্রদায়ের লোকদেরকে কথা ভেবে চিন্তিত হয়ে পড়লেন। এদিকে মেহমানেরা বিশ্রামাতে শয়ন করেননি। এমন সময় নগরের লোকেরা তার গৃহ ঘেরাও করল এবং মেহমানদের সঙ্গে উদ্গত হওয়ার জন্য তাদেরকে তাদের নিকট অর্পণ করতে বলল। লূত রাদিয়াল্লাহু তানহা তাদেরকে বহু কিছু বোঝালেন, এমনকি তাদের তিনি স্বর্গীয় কন্যাদেরকে বিয়ে করতে বললেন, তবুও তার মেহমানদেরকে যেন অপমান না করে। কিন্তু তারা এই সব কথা আমল না নিয়ে গৃহে প্রবেশ করল। ফেরেশতা তখন হজরত লূতকে হাত বাড়িয়ে ভিতরে টেনে নিয়ে দরজা বন্ধ করে দিলেন এবং প্রবেশকারীদেরকে অন্ধ করে দিলেন। এবং সময় মেহমানেরা হজরত লূত রাদিয়াল্লাহু তানহাকে বললেন, আমরা ফেরেশতা, আমাদের জন্য চিন্তা করবেন না, এই নগরবাসীকে ধ্বংস করার জন্য আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছিল, কিন্তু আপনাকে এবং আপনার সাথীদেরকে ছাড়া আপনি ভোর হওয়ার পূর্বে সুসু পরিবারের গ্রাম ত্যাগ করুন। লূত রাদিয়াল্লাহু তানহা যথাযথভাবে চলে গেলেন। ওই দিক উষা লগ্নে আল্লাহ পাক সামুদ ও আমরা নগরে গন্ধক ও আগুন বর্ষণ করলেন। লূত এর স্ত্রী তার সঙ্গে যাত্রা করেছিল, কিন্তু কিছু দূর গিয়ে পিছনে ফিরে দেখল, সঙ্গে সঙ্গে সে লবণের স্তূপ হয়ে গেল।
জনৈক আনসারী গোলাম পাঁচ ওয়াক্ত নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে পড়ত, কিন্তু এমন কোনো পাপাচার বাদ ছিল না যা সে করত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই অবস্থায় বর্ণনা দেওয়া হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অচিরেই তার নামাজ তাকে পাপসমূহ হতে বিরত রাখুক বিরত রাখবে। বস্তুত তা হলো কিছু দিনের ভিতরে সে তওবা করে একজন বড় পরহেজগার সাহাবী হয়ে গেল। তখন এই আয়াতটি নাজিল হয়। নামাজ মন্দ কাজ থেকে বিরত রাখার এক অন্ত অর্থ হতে পারে নামাজের মধ্যে আল্লাহর বৈশিষ্ট্যের কারণে এটি নামাজিকে মন্দ কাজ হতে ফিরিয়ে রাখে। দুই, নামাজের আকার আকৃতি ও জিকির চায় যে যে নামাজি একমাত্র মহান আল্লাহর সমক্ষে স্বর্গীয় দাসত্ব ও আনুগত্যের স্বীকৃতি প্রদান করল। সে মসজিদের বাহিরে এসে যেন তার সাথে ওয়াদা ভঙ্গ এবং অন্যায় না করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে জনৈক ব্যক্তি নবী পাকের কাছে এসে আরজ করলেন, অমুক ব্যক্তি রাতে তাহাজ্জুদ পড়ে এবং প্রাণে প্রাতে চুরি করে। তিনি বললেন, শীঘ্রই নামাজ তাকে চুরি হতে ফিরিয়ে রাখবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত যখন প্রমাণিত হলো, এখন সে এখন হে মুসলিম সম্প্রদায়, তোমাদের তোমাদেরকে কিতাবি কিতাবীদের মধ্যে যারা কাফের তাদের সাথে আলোচনা করার নিয়ম বলে দিচ্ছি। এখানে কিতাবীদের বিশেষভাবে উল্লেখ করার কারণ হলো তারা বিধান হওয়ার ফলে কথার প্রতি কর্ণপাত করবে, আর মুশরিকরা তো কথাই শুনবে না, অধিকন্তু প্রথমেই নির্যাতনের প্রতি এগিয়ে আসবে। দ্বিতীয়ত বিধান তৃতীয়ত বিধান লোকদের ঈমান আনার কারণে নিরক্ষর লোকদের ঈমান আনার অধিক আশা করা যায়, আর সেই পদ্ধতি হলো কেবল শালীনতা ও সহকারে তর্ক করা। অবশ্যই তাদের মধ্যে যারা চরমে পৌঁছে তাদেরকে কড়া উত্তর দেওয়াতে কোনো অসুবিধা নেই, যদিও শালীনতা রক্ষা করা উত্তম। কিছু কিছু মুসলমান এমন কিছু বই আনলো যেগুলোর মধ্যে তার ইহুদিদের কাছে শোনা বিষয়ে সমগ্র লিপিবদ্ধ করে রেখেছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষের বিপথগামী হওয়ার জন্য এটি যথেষ্ট যে তারা নিজেদের নবী কর্তৃক আনত বিষয় সমগ্র ত্যাগ করে অন্যের প্রবর্তিত বিষয়সমূহের প্রতি আকৃষ্ট হয়। তখন এই আয়াতটি নাজিল হয়। ইব্রাহিম বলল, সেখানে তো লূত আছে। তারা বলল, সেখানে কে আছে আমরা আমরা তা জানি। তাকে ও তার পরিবারকে রক্ষা করব, কিন্তু তার স্ত্রী নয়, কেননা সে পর্যাপ্তি। এবং যখন দূতরা ফেরেশতা লূতের নিকট আসে, তখন সে চিহ্নিত হলো চিন্তিত হলো এবং তাদের রক্ষায় নিজেকে অক্ষম ভাবল। তারা বলল, তুমি ভয় পেও না আর দুঃখ করো না, তোমার স্ত্রী ছাড়া তোমাকে ও তোমার পরিবারকে অবশ্যই রক্ষা করব, কেননা সে কেননা সে আর ওই জনপদবাসীর উপর আকাশ থেকে অবশ্যই শাস্তি প্রেরণ করব, কেননা তারা পাপী ছিল। এবং যারা জ্ঞানী তাদের জন্য ও জনপদে সুস্পষ্ট নিদর্শন রাখলাম। এবং আমি মাদিয়ানবাসীদেরকে মাদিয়ানবাসীদের প্রতি তাদের ভাই শুয়াইবকে পাঠিয়েছি। বলল, হে আমার কওম, আল্লাহর দাসত্ব করো এবং পরকালের আশা করো, জমিনে দুর্গম করো না। কিন্তু তারা তাকে মিথ্যা করেছে বলেছে, ফলে ভূমিকম্প তাদেরকে পাকড়াও করল এবং তারা নিজ নিজ বাড়িতেই নতজানু হয়ে শেষ হলো। আর আদ ও সামুদকে ধ্বংস করেছি, তাদের আবাস তোমাদের প্রমাণ। শয়তান ও তাদের কর্মকে সুফন করল আর তাদেরকে সুপথে বাধা দিল, যদিও তারা জ্ঞানী ছিল। এবং আমি হারুন ও ফেরাউন হামানকে ধ্বংস করলাম। মুসা তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ নিয়ে আগমন করেছিল, তবুও তারা জমিনে দগ্ধ করে শাস্তি এড়িয়ে থাকতে পারেনি। এবং তাদের প্রত্যেককে তাদের অপরাধের তাদের অপরাধের জন্য পাকড়াও করেছি, কারো প্রতি প্রেরণ করেছি বায়ু, আবার কাউকে বিকট ধর্বণে পাকড়াও করেছে, কাউকে আবার প্রহৃত করেছি ভূগর্ভে, আবার কাউকে নিমজ্জিত করেছিলাম পানিতে। আর আল্লাহ জুলুমকারী নন, তারা নিজেদের প্রতি নিজেরা জুলুম করেছে। আর যারা আল্লাহকে ছাড়া অন্যকে বন্ধুরূপে গ্রহণ করে তাদের দৃষ্টান্ত হলো ওই মাকড়সার ন্যায় যে নিজের জন্য একটি ঘর তৈরি করেছে, আর নিঃসন্দেহে সকল ঘরে অপেক্ষা দুর দুর্বলতম ঘর হলো মাকড়সার ঘর। আর যদি তারা জানত। এবং তারা আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া সে আল্লাহ ছাড়া যে সব উপাস্যর উপাসনা করছে, আল্লাহ তা সম্যকভাবে অবগত আছেন, তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। আর এই সকল দৃষ্টান্ত আমি মানুষের জন্য প্রদান করে থাকি, শুধুমাত্র ওই সব লোকেরা সেই সব দৃষ্টান্ত উপলব্ধি করে যারা জ্ঞানী। আল্লাহ সৃষ্টি করেছেন আকাশ মণ্ডল ও পৃথিবী যথাযথভাবে, নিশ্চয়ই এতে যারা ঈমান এনেছে তাদের জন্য নিদর্শন প্রমাণ রয়েছে। ভিডিওটি এ পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে ঈদ মোবারক এবং সবাই পরিবার নিয়ে ভালো থাক ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি। সবাই ঈদ ভালো কাটুক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।